ও মনীন্দ্র দা, আমরা রে বিদায় দেবা না?
আরে না, তোমাকে বিদায় দেবো না। তোমাকে বিদায় দিলে আমার অবস্থা কি হবে? আমি কি দেশে থেকে যাব? মানে ভিডিওটা এই জন্য করতেছি যে লোকটার নাম মনীন্দ্র দা, মানে মনীন্দ্র নাম, তো আমার নামও মনীন্দ্র, আমার আসল নাম মনীন্দ্র চৌধুরী। সিনেমার নামটা শুনছি, শোনার পর ভাবতেছি যাক আমার নামটা একটা সিনেমার মধ্যেও আছে। ডাক দিছে, ও মনীন্দ্র দা আমাকে বিদায় দেবা না? শালা তোকে বিদায় দিলে আমার অবস্থা কি হবে একটু ভাব, যে আমার নামও মনীন্দ্র। আমারে ডাইরেক্ট কি কয় জানো ভাই, তোমার তো একটা পুরনো নাম রাখছে কিনা? আমার যে নামটা রাখছে সে তো আমারই আপনজন, কইও তো লাভ হবে না, নাম তো লাই ফেলাইছে, এখন তো মনীন্দ্র দা কয়ে চালাই দিচ্ছি। ভাই এক জায়গায় যদি আমি যে কই যে আমার নাম মনীন্দ্র, হ্যাঁ মনীন্দ্র মনীন্দ্র, হ্যাঁ আরে মনীন্দ্র মনীন্দ্র আমার নাম, হ্যাঁ ভাই এইটা আবার কোনো নাম হলো? এইটা কোনো নাম হলো? ভাই তোমরা কোনোদিন নিজের নাম নিয়ে ট্রোল শুনছো? শোনো নাই। এটা আমার নাম, নিজের নাম নিয়ে ট্রোল শোনো, যে আমার নামটা নিয়ে রাখছে, আমার নামটা জানো যে আমি কত বড় বিপদে পড়ে যায় সবসময়। আরে ছেলে পেলেদের সাথে কথা বলতে গেলে তো এটা তো তেমন সেটা ম্যাটার করে না, কিন্তু যদি কোনো মেয়ে মানুষের সামনে যদি বলি আমার নাম মনীন্দ্র, আর কারণ আমি এটা একদম বাস্তব প্রমাণ পাইছি, আমি আমার কলেজে বসে প্রমাণ পাইছি, আমি কলেজে ক্লাসমেটের সামনে বসে যখন আমি মনীন্দ্র বলছিলাম সবাই হাসে পড়ছিল, তো আমি তখন বিশাল লজ্জা পাইছি, মানে খুব লজ্জা পাইছি। যদিও এখন হাস্যরসের মধ্যে বলতেছি, আমি আসলে খুব লজ্জা পাইছি। আর এই যে যে একটা সমস্যা, এই সমস্যা কিন্তু আমি যথেষ্টবার পড়ছি। ও মনীন্দ্র দা, ভাই নামটা কিন্তু আসলে একদম খারাপ না, কিন্তু ভাই নিজের নাম খারাপ হইতেও নাই, কি কব, নিজের নাম নিয়ে তো এরকম কতবার সমস্যা করছি। ও মনীন্দ্র দা, যদি তোমাকে নাম এরকম হয়ে থাকে তাহলে বুঝবা যে নাম কি জিনিস, মানুষের সাথে নাম করতে গেলেও কত ভেজাল। মনীন্দ্র দা ইন্ডিয়া যাওয়ার দরকার নাই ভাই, তোরা যদি দেশে থাকতি আমার নামে আর কটা লোক থাকতো, আর আমার নামে আর একটা ভালো ব্র্যান্ডের মানুষ থাকতো, ও মনীন্দ্র দাকে একটা ডাক দিত, উফ আমার নামে একজন বড় লেভেলের মানুষ আছে, মনীন্দ্র দা কইছে, শুনতেও ভালো লাগে আমার নাম মনীন্দ্র। কিন্তু আর আমার নামটা যে জায়গায় চাপা পড়ছে ভাই, এই জায়গাটা উপরে ওঠা তো কোনো সম্ভাবনা নাই। আবার যদি আমি কোটিপতি হইতাম তা আমার নামটা কিন্তু ভালোই চলতো। ও মনীন্দ্র দা টাকা দাও, টাকা দাও মনীন্দ্র দা, টাকা দাও। কিন্তু ভাই আমি যত জায়গায় যাই আমার নিজের নাম কইতে লজ্জা বোধ করছি, ঠিক আছে, তাতে আমার নাম পাল্টাইয়া উপর লেভেলে নিয়ে যাওয়া উচিত। কিন্তু ওই লোকে একদল লুতুপুতু টাইপের মানুষ আছে ভাই, নিজের নাম কইতে লজ্জা করা উচিত না, নিজের নাম সবসময় সম্মানের সাথে করা উচিত। ওরে চোদনারা, যদি তোরা আমার জায়গায় থাকে যদি এই পরিমাণ লজ্জা পাইতি তাহলে বুঝতি। আর আমি তো আমার নিজের নাম জায়গায় জায়গায় যে মনীষ কই, আমি তো আমি যে জায়গায় কাজ করি বা দূর দূর জায়গায় কাজ করি, আমার তো মনীষ নামে চেনে, আমি তো নিজের মনীন্দ্র কই না, কারণ মনীন্দ্র কবো কেমনে ভাই, কইলে পরে হ্যাঁ হ্যাঁ ভাই কত সময় সহ্য করা যায়, নিজের নাম কইতে লজ্জা করা উচিত না, কিন্তু লজ্জা আপনা আপনি চলে আসে, বুঝলা? তাই হোক, ও মনীন্দ্র দা, তোমার হাতে কাম নাই, মনীন্দ্র নাম আছে আমার, এ তো আমার এখন কোনো দুঃখ নাই। আগে খুব একটা লজ্জা পাইতাম, এখন আর আমার অত পরিমাণ লজ্জা লাগে না। মুখটা কুচে বলে দিই, ভাই আমার নাম মনীন্দ্র। নিজের ফেসবুক অ্যাকাউন্ট খুলছি, তাও আমার নাম দিয়ে। আগে একটা অ্যাকাউন্ট ছিল আমার মনীষ নামে, তাও এখন আছে, অ্যাক্টিভ আছে, কিন্তু আমি অত বেশি একটা ঢুকি না, তাকে মনীন্দ্র দিয়ে চালাই দিচ্ছি। যাক ভাই, নিজের নাম মনীন্দ্র, এটা নিয়ে বেশ আছি। যদি কোনোদিন পরিচিত হইতে পারি তাহলে সবাই কবে ও মনীন্দ্র দা, <laughs> আমি মনীন্দ্র দা, টেনশনের কোনো কারণ নাই, নো মনীষ, অনলি মনীন্দ্র দা। যত লোক মানুষ আমার মনীষ নামে চেনে, ওই কজনে চেনুক, বাড়তি আমি কারো কাছে বলি না, আমি মনীন্দ্র ভাই। ও মনীন্দ্র দা।